ইসকন নামে একটা হিন্দু সংগঠন আছে, শোনেন না আপনারা কয়েকদিন শুনতেছেন না?
ইসকন নামে একটা হিন্দু সংগঠন আছে, শোনেন না, আপনারা শুনতেছেন না?
এই হিন্দুরা নেতা হয়েছে, এরা চট্টগ্রাম আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘের ইসকন নেতা।
এই হিন্দুরা নেতা হয়েছে, এরা চট্টগ্রাম আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘের ইসকন নেতা।
কয়েকটা সংগঠন মিলে হিন্দুদের বড় নেতা চট্টগ্রামে বসবাস করে।
কয়েকটা সংগঠন মিলে হিন্দুদের বড় নেতা চট্টগ্রামে বসবাস করে, এরা ভারত থেকে চাল দিচ্ছে।
এরা ভারত থেকে তো চাল দিচ্ছে। হাসিনা যাওয়ার পরে বসে নাই ভাই, বসে নাই।
বসে নাই ভাই, বসে নাই।
আমরা মনে করলাম দেশ স্বাধীন, দেশ স্বাধীন করা কঠিন, দেশ আপনার স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন।
আমরা মনে করলাম দেশ স্বাধীন, দেশ স্বাধীন করা কঠিন, দেশ আপনার স্বাধীনতা অর্জন করা সহজ, স্বাধীনতা রক্ষা করা কঠিন।
ওখানে বসে থেকে আমাদেরকে মানে বিচ্ছিন্ন করার জন্য অনেকগুলো ষড়যন্ত্র করতেছে।
ওখানে বসে থেকে আমাদেরকে মানে বিচ্ছিন্ন করার জন্য অনেকগুলো ষড়যন্ত্র করতেছে।
তার ভিতরে ইসকন নামে এক নেতা বানিয়ে দিছে।
তার ভিতরে ইসকন নামে এক নেতা বানিয়ে দিচ্ছে।
এই নেতা কি করছে, আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা, রাষ্ট্রীয় সম্পদ কি বলেন, রাষ্ট্রকে অপমান করা মানে আমাদের অপমান করা, এই পায়ের নিচে ফালায় ওনারা ভারতের পতাকা উপর দিয়ে এরকম ঝুলাইতেছে।
এই নেতা কি করছে, আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা, রাষ্ট্রীয় সম্পদ কি বলে, রাষ্ট্রকে অপমান করা মানে আমাদের অপমান করা। পায়ের নিচে ফেলায় ওনারা ভারতের পতাকা এরকম ঝুলাইতেছে।
উড়ানোর কারণে আমাদের সরকার প্রধান এনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে গতকালকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
উড়ানোর কারণে আমাদের সরকার প্রধান করোনা জারি করে গতকালকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
গ্রেপ্তার করে যখন আদালতে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর এনাদের যে সংগঠন হিন্দুরা এমনভাবে তার পিছনে লাগছে, মানে জেলে যেতে দেবো না, গাড়ির নিচে শুয়ে পড়ে, এই করে সেই করে, আদালত ভবন যা ভরে ফেলাইছে।
গ্রেপ্তার করে যখন আদালতে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর এনাদের যে সংগঠন হিন্দুরা এমন ভাবে তার পিছনে লাগছে, মানে জেলে যেতে দেবো না, নিচে শুয়ে পড়ে, এই করে সেই করে, আদালত ভবন যা ভরে ফেলাইছে।
এখন আমাদের সরকার অত্যন্ত নমনীয় ব্যবহার করেছে।
এখন আমাদের সরকার অত্যন্ত নমনীয় ব্যবহার করেছে, যদি দুইটা ফায়ার করা গেল না, তখন সব চা গেলেন কি কর, কিন্তু আমরা গুলি করি না, কি বলেন, ধৈর্যের সাথে মোকাবেলা করা হয়েছে।
যদি দুইটা খালি ফায়ার করা গেলানি কখন সব ছাপা গেলেন কি কন, কিন্তু আমরা তো হাসিনার মতো গুলি করি নাই, কি বলেন, ধৈর্যের সাথে মোকাবেলা করা হয়েছে। এরপর আইনজীবীরা আইনের মাধ্যমে যা হয় বিচার একটা হবে, কি করছে, আইনের মাধ্যমে ফয়সালা হবে।
এরপর আইনজীবীরা আইনের মাধ্যমে যা হয় বিচার একটা হবে। কি করছে, আইনের মাধ্যমে ফয়সালা হবে, এনারা ধৈর্য না কুলানোর পরে আমাদের একজন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাই যখন রাস্তায় এনাকে ধরে এনাকে করে মেরেছে।
এনারা ধৈর্য না কুলানোর পরে আমাদের একজন আইনজীবী ভাই সাইফুল ইসলাম আলিফ ভাই যখন রাস্তা দেখতেছিলেন, এনাকে ধরে এনাকে কোবায়া জবা করে মেরেছে। আমরা এই সরকারকে বলতে চাই, আমাদের সাইফুল ভাইয়ের এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই বিচার আমরা প্রত্যাশা করি কি করি না?
আমরা এই সরকারকে বলতে চাই, আমাদের এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই বিচার আমরা কি করি না, এক ফোঁটা রক্ত ঋণ আমরা শোধ করবো ইনশাআল্লাহ, এই রক্তের বদলা।
এক ফোঁটা রক্তের ঋণ আমরা শোধ করবো ইনশাআল্লাহ, এই রক্তের বদলা আমরা নিবই। আমার ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন পঁচাশি আয়াতে যেটা বললেন, বান্দারে, ইসলাম ছাড়া যদি অন্য কোনো মত, অন্য কোনো দল, অন্য কোনো আদর্শ, অন্য কোনো রীতি তুমি অনুসরণ করো, কিয়ামতের ময়দানে তুমি সবচাইতে ক্ষতির মধ্যে পড়ে যাবে।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, ইসলাম ছাড়া যদি অন্য কোনো মত, অন্য কোনো দল, অন্য কোনো আদর্শ, অন্য কোনো রীতি তুমি অনুসরণ করো, কিয়ামতের ময়দানে তুমি সবচাইতে ক্ষতির মধ্যে এবং এমনকি আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসগুলো গ্রহণ করবেন না কালেও এই সমস্ত বাতিলপন্থী দলগুলো, এই সমস্ত কোরআনের বিরোধিতা যারা করবে, কোরআন ছাড়া অন্যান্য দল যারা মানবে, সমাজতন্ত্র বলেন নাই সেই তন্ত্র বলেন, মানুষের তৈরি করা আইন যারা দেশ পরিচালনা করতে যাবে, যা মানুষের তৈরি করা আইন যারা মানবে, আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করবেন না।
এবং এমনকি আল্লাহ রব্বুল আলামিন এই জিনিসগুলো গ্রহণ করবেন না কশিনকালেও। এই সমস্ত বাতিলপন্থী দলগুলো, এই সমস্ত কোরআনের বিরোধিতা যারা করবে, কোরআন ছাড়া অন্যান্য দল যারা মানবে, সমাজতন্ত্র বলেন আর সেই তন্ত্র বলেন, মানুষের তৈরি করা আইন দিয়ে যারা দেশ পরিচালনা করতে যাবে, যা মানুষের তৈরি করা আইন যারা মানবে, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করবেন না। জোরে জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন কিনা?
আপনি আল্লাহর আইন বাদ দেয় মানুষের আইন আপনি যতই মানবে যান, দুনিয়াতেও মানলেন, আল্লাহ রব্বুল আলামিন কশিন কালে গ্রহণ করবে না।
আপনি আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন আপনি যতই মানবেন যান, দুনিয়াতে মানলেন, আল্লাহ রাব্বুল আলামিন কশিন কালে গ্রহণ করবে না।
শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে এই লোকটা সবচাইতে বেশি ক্ষতির মধ্যে পড়ে যাবে।
শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে এই লোকটা সবচাইতে বেশি ক্ষতির মধ্যে পড়ে যাবে।
এখন দেখেন, আজকে আমার নবী কিয়ামতের ময়দানে সুপারিশ করবে, কিন্তু যারা নেতা, এই নেতারা বিপদে পড়ে গেছে গা।
এখন দেখেন, আজকে আমার নবী কিয়ামতের ময়দানে সুপারিশ করবে, কিন্তু যারা নেতা, এই নেতারা বিপদে পড়ে গেছে গা।
সরকার কেবল ইউনূস সরকার, ভোট হয় নাই, বিএনপি জামাত কবে আসবো ঠিক আছে, এখনও নির্বাচনের কোনো তফসিল আসে নাই, তার আগে সব পয়লা চলে গেছে গা।
সরকার কেবল সরকার, ভোট হয় নাই, বিএনপি জামাত কবে আসবো ঠিক আছে, এখনো নির্বাচনের তফসিল আসে নাই, তার আগে সব পালিয়ে চলে গেছে তাহলে দেখেন তাহারা কি অপকর্মগুলো করেছে সকলের জানা আছে।
তাহলে দেখেন তাহারা কি অপকর্মগুলো করেছে সকলের জানা আছে। এই যে একটা ঘড়ি পরেছি হাতে, দুই আড়াইশো পাঁচশো এক হাজার টাকা দাম, কি বলেন?
এই যে একটা ঘড়ি পরেছি হাতে, দুই আড়াইশো পাঁচশো এক হাজার টাকা দাম, কি বলেন?
যারা একটু বড় লোক দুই চার হাজার টাকা দামের পরে।
যারা একটু বড় লোক দুই চার হাজার টাকা দামের পরে।
কিন্তু এই যে কাউয়া কাদের, ওবায়দুল কাদের একটা ঘড়ি ব্যবহার করেছে, দাস যার দাম ছয়ত্রিশ লক্ষ টাকা বাংলাদেশের টাকার সমপরিমাণ।
কিন্তু এই যে কাউয়া কাদের ওবায়দুল কাদের একটা ঘড়ি তার দাম পঁয়ত্রিশ লক্ষ টাকা বাংলাদেশের টাকার সমপরিমাণ।
একটা কোট পরেছে, এই কোট দশ লক্ষ টাকা, একটা জুতা নয় লক্ষ টাকা একটা জুতার দাম।
একটা কোট পরেছে, কোট দশ লক্ষ টাকা, একটা জুতা নয় লক্ষ টাকা একটা জুতার দাম।
বাংলাদেশের মানুষের টাকাগুলো লুটপাট করে খাইতে খাইতে আর এই টাকার ভরে আর সইতে পারে নাই, কখন পাইলে চলে গেল কেউ টেরি পেল না, কি বলেন?
বাংলাদেশের মানুষের টাকাগুলো লুটপাট করে খাইতে খাইতে আর এই টাকার ভরে আর সইতে পারে নাই, কখন পাইলে চলে গেল টেরি পেল না, কি বলেন?
মুসলমান ভাইরা আমার, যারা অপকর্ম করবে, যারা হালালে আরাম আছে, হারামে কোনো আরাম নাই, এই কথা সকলেই জানেন।
মুসলমান ভাইরা আমার, যারা করবে, যারা হালালে আরাম আছে, হারামে কোনো আরাম নাই, এই কথা সকলেই জানেন।
দেখবেন এই গ্রামে কুকুরের বাচ্চা হয় কি হয় না?
দেখবেন এই গ্রামে বাচ্চা হয় কি হয় না, এক একটা কুকুরের পাঁচ সাতটা করে বাচ্চা হয়, কিন্তু কোনো বরকত নাই, কখন হয় কখন মরে কেউ টেরই পায় না।
এক একটা কুকুরের পাঁচ সাতটা করে বাচ্চা হয়, কিন্তু কোনো বরকত নাই, কখন হয় কখন মরে কেউ টেরই পায় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন গরু হালাল করেছেন, মুসলমানদের খাওয়ার জন্য হালাল করে দিলেন গরু।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন, মুসলমানদের খাওয়ার জন্য হালাল করে দিলেন গরু।
এই গরু কোরবানির সময় সারা পৃথিবীতে কতগুলো লক্ষ কোটি কোটি গরু জব হয় কি হয় না?
এই গরু কোরবানির সময় সারা পৃথিবীতে কতগুলো হয় কি হয় না?
এরপরে সাতশো টাকা কেজি গোস্ত হওয়ার পরেও কিন্তু বাজারে বাজারে গরু জব হয়, জুমার দিন জব হয়, কিন্তু একটা জায়গায়ও কিন্তু গরুর শর্ট পড়ে না, বলেন ঠিক কিনা?
এরপরে সাতশো টাকা কেজি গোস্ত হওয়ার পরেও কিন্তু বাজারে বাজারে গরু জব হয়, জুমার দিন জব হয়, কিন্তু একটা জায়গায়ও কিন্তু গরু শর্ট পড়ে না, বলেন ঠিক কিনা?
এই যে গোস্ত আমরা খাই, জন্মের খা খাই কোরবানির সময়, কি বলেন?
এই যে গোস্ত আমরা খাই, জন্মের খা খাই কোরবানির সময়, কি বলেন?
শর্ট পড়ে কেন? বরকত আছে, হালালে বরকত, হারামে বরকত নাই।
কেন বরকত আছে, হালালে বরকত, হারামে বরকত নাই।
এই জন্য হালাল আমরা যদি করতে পারি ভালো কিছু, দেখবেন যে আমরা মারা যাওয়ার পরে আমার তো মনে না লোকটা ভালো আছিল, কি বলেন?
এই জন্য হালাল আমরা যদি করতে পারি ভালো কিছু, দেখবেন যে আমরা মারা যাওয়ার পরে আমার কি বলেন?
বলবো কি বলবো না? আর যখন আপনি আকাম কুকাম করবেন, এলাকার লোকই করবে মানুষই আছেন না, ও মরছে না ভালো হয়েছে।
বলবো কি বলবো? আর যখন আপনি আকাম কুকাম করবেন, এলাকার মানুষই আছেন না, মরছে না ভালো হয়েছে।
কয়েকদিন আগে আমলিগের এক লোক মারা গেছে, অগ্নিকন্যা, নাম হলো মতিয়া চৌধুরী।
কয়েকদিন আগে আমাদের এক লোক মারা গেছে, অগ্নিকন্যা, বাপরে তার মশান এত কঠিন বক্তব্য, পুরুষ মানুষ আপনার পারবেনই না ওর কাছে।
বাপরে, তার মশান এত কঠিন বক্তব্য, পুরুষ মানুষ আপনারা পারবেনই না ওর কাছে। মারা গেছে, জানাজাত লোকই নাই, জানাজাত লোক নাই।
মারা গেছে, জানাজাত লোকই নাই, জানাজাত লোক নাই।
তে পরে মনে করেন যে অল্প কিছু সংখ্যক লোকজন আসছে জানাজা করার পরে।
পরে মনে করেন যে অল্প কিছু লোকজন আসছে জানাজা করার পরে, আমরা ইমাম সাহেবরা জোট করেছি গোপনে গোপনে, পাওয়া যায় না।
তা আমরা ইমাম সাহেবরা জোট করেছি গোপনে গোপনে, এটা তো জনগণ কোয়া যায় না। কি জোট?
কি যে এই সমস্ত নাস্তিক মারা গেলে আমরা জানাজা করবো না।
যে এই সমস্ত নাস্তিক মারা গেলে আমরা জানাজা করবো না। তাই ওই ইমাম সাহেব তো বেকায়দা পড়ে গেছে, চাকরি করে মসজিদে বোঝে না, না গেলে মন খারাপ করে।
তাই ইমাম সাহেব ব্যাগে দিয়ে পড়ে গেছে, চাকরি না গেলে মন খারাপ করে।
তো ইমাম সাহেব বলা হলো, ভাই তো এই যে জানাজা করলে কারণ কি, না করা আছে না তোমার?
ইমাম সাহেব বলাল, ভাই এই যে জানাজা করলে কারণ কি, না করা আছে না তোমার?
বলে হুজুর ভাই জানাজা করছি গোপনে মার দিছি।
বলে ভাই জানাজা করছি গোপনে মার দিছি।
বলে কি হয়েছে?
বলে কি হয়েছে?
বলে জানাজা করছি ওজো করি নাই।
বলে জানাজা করছি ওজো করি নাই।
বলেন তো ওজো যদি না করে জানাজা জিব্রাইল করে কাম হবো?
বলেন তো ওজো যদি না করে জানাজা জিব্রাইল করে কাম হবো?
মরবো আর জানাজা তো হয় না, জাহান্নামে আগে চলে গেছে গা।
মরবো আর জানাজা তো জাহান্নামে আগে চলে গেছে গা।
তা আজকে বাংলাদেশে দেখেন ইসকন নামে একটা হিন্দু সংগঠন আছে, শোনেন না আপনারা কয়েকদিন শুনতেছেন না?
আজকে বাংলাদেশে দেখেন ইসকন নামে একটা হিন্দু সংগঠন আছে, শোনেন না আপনারা কয়েকদিন শুনতেছেন না?
এই হিন্দুরা নেতা হয়েছে, এরা চট্টগ্রাম আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘের ইসকন নেতা।
এই হিন্দুরা নেতা হয়েছে, এরা চট্টগ্রাম আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘের ইসকন নেতা।
কয়েকটা সংগঠন মিলে হিন্দুদের বড় নেতা চট্টগ্রামে বসবাস করে।
কয়েকটা সংগঠন মিলে হিন্দুদের বড় নেতা চট্টগ্রামে বসবাস করে, এরা ভারত থেকে তো চাল দিচ্ছে।
এরা ভারত থেকে তো চাল দিচ্ছে। হাসিনা যাওয়ার পরে বসে নাই ভাই, বসে নাই।
বসে নাই ভাই, বসে নাই।
আমরা মনে করলাম দেশ স্বাধীন, দেশ স্বাধীন করা কঠিন, দেশ আপনার স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন।
আমরা মনে করলাম দেশ স্বাধীন, দেশ স্বাধীন করা কঠিন, দেশ আপনার স্বাধীনতা অর্জন করা সহজ, স্বাধীনতা রক্ষা করা কঠিন।
ওখানে বসে থেকে আমাদেরকে মানে বিচ্ছিন্ন করার জন্য অনেকগুলো ষড়যন্ত্র করতেছে।
ওখানে বসে থেকে মানে বিচ্ছিন্ন করার জন্য অনেকগুলো ষড়যন্ত্র করতেছে।
তার ভিতরে ইসকন নামে এক নেতা বানিয়ে দিছে।
তার ভিতরে ইসকন নামে এক নেতা বানিয়ে দিচ্ছে।
এই নেতা কি করছে, আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা, রাষ্ট্রীয় সম্পদ, কি বলেন, রাষ্ট্রকে অপমান করা মানে আমাদের অপমান করা, এই পায়ের নিচে ফালায় ওনারা ভারতের পতাকা উপর দিয়ে এরকম ঝুলাইতেছে।
এই নেতা কি করছে, আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা, রাষ্ট্রীয় সম্পদ কি বলে, রাষ্ট্রকে অপমান করা মানে আমাদের অপমান করা। পায়ের নিচে ফেলায় ওনারা ভারতের পতাকা উপর এরকম ঝুলাইতেছে।
উড়ানোর কারণে আমাদের সরকার প্রধান এনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে গতকালকে তাকে গ্রেফতার করা হয়েছে।
উড়ানোর কারণে আমাদের সরকার প্রধান করোনা জারি করে গতকালকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
গ্রেফতার করে যখন আদালতে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর এনাদের যে সংগঠন হিন্দুরা এমনভাবে তার পিছনে লাগছে, মানে জেলে যেতে দেবো না, গাড়ির নিচে শুয়ে পড়ে, এই করে সেই করে, আদালত ভবন যা ভরে ফেলাইছে।
গ্রেপ্তার করে যখন আদালতে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর এনাদের যে সংগঠন হিন্দুরা এমন ভাবে তার পিছনে লাগছে, মানে জেলে যেতে দেবো না, নিচে শুয়ে পড়ে, এই করে সেই করে, আদালত ভবন যা ভরে ফেলাইছে।
এখন আমাদের সরকার অত্যন্ত নমনীয় ব্যবহার করেছে।
এখন আমাদের সরকার অত্যন্ত নমনীয় ব্যবহার করেছে, যদি দুইটা ফায়ার করা গেল তখন সব সাবা গেলেন কি কর, কিন্তু আমরা গুলি করি না, কি বলেন, ধৈর্যের সাথে মোকাবেলা করা হয়েছে।
যদি দুইটা খালি ফায়ার করা গেলানি কখন সব ছাপা গেলেন কি কন, কিন্তু আমরা তো হাসিনার মতো গুলি করি না, কি বলেন, ধৈর্যের সাথে মোকাবেলা করা হয়েছে। এরপর আইনজীবীরা আইনের মাধ্যমে যা হয় বিচার একটা হবে, কি করছে, আইনের মাধ্যমে ফয়সালা হবে।
এরপর আইনজীবীরা আইনের মাধ্যমে যা হয় বিচার একটা হবে। কি করছে, আইনের মাধ্যমে ফয়সালা হবে, এনারা ধৈর্য না কুলানোর পরে আমাদের একজন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাই যখন রাস্তায় এনাকে ধরে এনাকে করে মেরেছে।
এনারা ধৈর্য না কুলানোর পরে আমাদের একজন আইনজীবী ভাই সাইফুল ইসলাম আলিফ ভাই যখন রাস্তা দেখতেছিলেন, এনাকে ধরে এনাকে কোবায়া জবা করে মেরেছে। আমরা এই সরকারকে বলতে চাই, আমাদের সাইফুল ভাইয়ের এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই বিচার আমরা প্রত্যাশা করি কি করি না?
আমরা এই সরকারকে বলতে চাই, আমাদের এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই বিচার আমরা কি করি না, এক ফোঁটা রক্ত ঋণ আমরা শোধ করবো ইনশাআল্লাহ, এই রক্তের বদলা আমরা নেবই।
এক ফোঁটা রক্তের ঋণ আমরা শোধ করবো ইনশাআল্লাহ, এই রক্তের বদলা আমরা নেবই। আজকে মুসলমানদের হত্যা করা হচ্ছে, আমাদের আল্লামা সাইদিকে ফাঁসি রায় দেওয়া হলো, নিজামীকে ফাঁসির দড়ি গলায় দেওয়া হলো।
আজকে মুসলমানদের হত্যা করা হচ্ছে, আমাদের আল্লামা ফাঁসি রায় দেওয়া হলো, ফাঁসি গলায় দেওয়া হলো, আমরা হত্যা করি নাই, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম।
আমরা কোনো আইনজীবীকে হত্যা করি নাই, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম। কিন্তু এই শয়তানগুলো, এর নাম হলো যে কালকে মেরেছে, নাম হলো আপনার প্রদীপ চন্দ্র পাল, এই শয়তান জব করে হত্যা করেছে।
কিন্তু এই শয়তানগুলো, এর নাম হলো যে কালকে মেরেছে, নাম হলো আপনার প্রদীপ চন্দ্র পাল, এই শয়তান হত্যা করেছে।
আমরা এই সরকার, ইউনূস সরকারকে দৃষ্টা মানে এর কাছে আবেদন করব, ওনার কাছে আবেদন রাখছি আমরা যে এই প্রদীপকে অবিলম্বে গ্রেপ্তার করে একে আইনের আওতায় এনে জনসম্মুখে ফাঁসি দিতে হবে, কি বলেন ঠিক কিনা মুসলমান?
আমরা এই সরকার, ইউনূস সরকারকে দৃষ্টা মানে আবেদন করব, ওনার কাছে আবেদন রাখছি আমরা যে এই প্রদীপকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে হবে, মুসলমান।
এবং এই ইস্কানের যে শয়তান, যে এই কৃষ্ণ চিন্ময়কে ফাঁসি দিতে হবে এবং একবারে চিরতরে বাংলাদেশে এই চিরতরে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা মুসলমান?
এবং এই ইসলামের যে শয়তান, যে এই কৃষ্ণ চিন্ময়কে ফাঁসি দিতে হবে এবং একবারে চিরতরে বাংলাদেশে এই চিরতরে ইসলামকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা মুসলমান?
আমরা চাই হিন্দু মুসলিম ভাই ভাই আমাদের সবার সমান অধিকার।
আমরা চাই ভাই ভাই আমাদের সবার সমান অধিকার, তাই বলে তোমরা আমরা মন্দির পাহারা আর তোমরা হত্যা করবে, আমরা ছেড়ে দেব না।
তাই বলে তোমরা আমরা মন্দির পাহারা দিব আর তোমরা হত্যা করবে, আমরা অত সহজে ছেড়ে দেব না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের ভিতরে বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু।
ভাইরা আমার, কোরআন হাকিমের ভিতরে বলেন,
বান্দারে, আমার ইসলাম বাদ দিয়ে যখন অন্য কোনো ধর্ম অন্য কোনো অবলম্বন করবা, কিয়ামত পর্যন্ত আমি কশিন কালেও গ্রহণ করব না।
বান্দারে, আমার ইসলাম বাদ দিয়ে যখন অন্য কোনো ধর্ম অন্য কোনো কিয়ামত পর্যন্ত আমি কালে
এজন্য আমাদের বুঝতে হবে যে আসলে আমরা কোন দলের ভিতরে আছি।
এজন্য আমাদের বুঝতে হবে যে আসলে আমরা কোন দলের ভিতরে আছি।
এখন দেখেন, বাজারে আপনি যাওয়ার পরে একটা জিনিস কিনবার গেছেন বা বেচতে গেছেন, গরু বেচতে গেছেন উদাহরণস্বরূপ, শুনবেন যে টাকা তো জাল বাড়াইতেছে।
এখন দেখেন, বাজারে আপনি যাওয়ার পরে একটা জিনিস কিনবার গেছেন বা বেচতে গেছেন, গরু বেচতে গেছেন, উদাহরণস্বরূপ শুনবেন যে টাকা তো জাল বাড়াইতেছে।
এই কথা শোনার পরে দেখবেন আমরা কাউকে জিজ্ঞেস করি, ভাই দেখো তো ঠিক আছে কিনা, বলি কি বলি না?
এই কথা শোনার পরে দেখবেন আমরা কাউকে ভাই দেখো তো ঠিক আছে কিনা, বলি কি বলি না, কিন্তু টাকা জাল আছে এটা জিজ্ঞেস করলাম, আমার আমলের মধ্যে ভেজাল আছে কিনা আমরা কখনোই জিজ্ঞেস করি না।
কিন্তু টাকা জাল আছে এটা জিজ্ঞেস করলাম, কিন্তু আমার আমলের মধ্যে ভেজাল আছে কিনা আমরা এটা কখনোই জিজ্ঞেস করলাম না। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, বাংলাদেশ থেকে হাসিনা যাওয়ার পরে ষড়যন্ত্র কিন্তু আমাদের উপর ঠিকই হচ্ছে, এ ষড়যন্ত্র কিন্তু বাদ দিচ্ছে না।
তাই নয়, হাসিনা যাওয়ার পরে ষড়যন্ত্র কিন্তু আমাদের উপর ঠিকই হচ্ছে, এই ষড়যন্ত্র কিন্তু বাদ দিচ্ছে না।
কেমন করে আসা যায় সেই পরিকল্পনা করতেছে, কইতেছে যে চট করে আসমু, কাছেই আছি।
কেমন করে আসা যায় সেই পরিকল্পনা করতেছে, কইতেছে যে শর্ট কাছেই আছে।
তা আমরা হুজুরা রেডিও বসে আছি তেল তুল দিয়ে, কি কন যে আমরাও পট করে ধরে আয়না ঘরে ঢুকামু।
আমরা কি কর আমরাও পট করে আয়না ঘরে ঢুকাবো।
এই আয়না ঘর জীবনে আমরা শুনি নাই, কি শুনছিলাম?
এই আয়না ঘর জীবনে আমরা কি শুনছিলাম?
কখনই শুনি নাই। তো যখন প্রথম দিন আমি আয়না ঘর শুনলাম, এই ইউটিউবে সার্চ দিয়ে দেখি যে আয়না ঘরের কোনো চিহ্ন পেলাম না।
কখনই শুনি নাই। প্রথম দিন আমি আয়না ঘর শুনলাম, এই ইউটিউবে সার্চ দিয়ে আয়না ঘরের কোনো চিহ্ন পেলাম না।
আমি মনে করছি আয়না ঘর হয়তো এসি তিন চারটা লাগানো, বেশি লাগানো আছে।
আমি মনে করছি আয়না ঘর বেশি লাগানো, পরে দেখি এমন আয়না ঘর ভাই, মানুষ যেখানে ওখানে গেলে পারে কিছু কিছু মানুষকে তাজা মানুষকে জবাই করে হত্যা করেছে।
পরে দেখি এমন আয়না ঘর ভাই যে মানুষ যেখানে ওখানে গেলে পারে কিছু কিছু মানুষকে, তাজা মানুষকে জব করে হত্যা করেছে। মানুষের দুঃখ দুর্দশা একটা জেলখানায় যাওয়ার পরে তাও সাক্ষাৎ করা যায় কি অবস্থা আছে, কিন্তু এই আয়না ঘরে দেওয়ার পরে তাকে যে নির্যাতন করা হয়েছে, আমরা চাই ইউনূস সরকার আপনি হাসিনাকে নিয়ে এসেন, অবিলম্বে নিয়ে এসেন।
মানুষের দুঃখ দুর্দশা একটা জেলখানায় যাওয়ার পরে সাক্ষাৎ করা যায় কি অবস্থা আছে। আয়না ঘরে দেওয়ার পরে তাকে নির্যাতন করা হয়েছে। আমরা চাই ইউনূস সরকার আপনি হাসিনাকে নিয়ে এসে অবিলম্বে নিয়ে এসে ওবায়দুল কাদের সব যারা আছে আয়না ঘরে আগে রাখেন, বিচার পরে কিছুদিন খায়, এরপরে ধীরে ধীরে বিচার করেন।
ওবায়দুল কাদের শত যারা আছে এদের নিয়ে এসে আয়না ঘরে আগে রাখেন, বিচার পরে হবো, কিছুদিন থাক, এরপরে ধীরে ধীরে বিচার করেন। আল্লামা সাইদিকে যখন গ্রেপ্তার করার পরে ওনাকে মামলা দেওয়া হলো, কি মামলা?
আল্লামা সাইদিকে যখন গ্রেপ্তার করার পরে ওনাকে মামলা দেওয়া হলো, কি মামলা?
ধর্মীয় অনুভূতির আঘাত দিল, আঘাতের মামলা।
ধর্মীয় অনুভূতির আঘাত, আঘাতের মামলা।
বলেন তো, যে লোকটা পঞ্চাশটি বছর কোরআনের কথা বলেছে, এই লোকটা কি ধর্মের অবমাননা করতে পারে?
বলেন তো, যে লোকটা পঞ্চাশটি বছর কোরআনের কথা বলেছে, এই লোকটা কি ধর্মের অবমাননা করতে পারে?
তখন বিচারপতি ছিলেন, ওনার নাম ছিল নিজামুল হক নাসিম।
তখন বিচারপতি ছিলেন, ওনার নাম ছিল নিজামুল হক নাসিম।
এই লোকটা রায় লিখলেন, কি রায়?
এই লোকটা রায় লিখলেন, কি রায়?
যে সাইদি সাহেবের দুই বছরের জেল।
সাইদি সাহেবের অলরেডি তখন চার বছর খাটা হয়ে গেছে।
অলরেডি তখন চার বছর খাটা হয়ে গেছে গা। হাসিনাকে দেখানোর পরে এই আইনমন্ত্রী আনিসুল হক এই শয়তান কয় না হবো না, রায়টাই বদলায়া তারপর আবার তাকে ফাঁসির রায় দেওয়া হলো।
হাসিনাকে দেখানোর পরে এই আইনমন্ত্রী আনিসুল হক, এই শয়তান কয় না হবে না, রায়টাই বদলায়া ফাঁসি রায় দেওয়া হলো।
তাহলে দেখেন, দেখছে যদি এনাকে আমি ছাইরা দিই, ছাইরা দেওয়ার পরে ক্ষমতা আমার নড়বড় হয়ে যাবে, তাহলে একচল্লিশ আর পাবো না।
তাহলে দেখেন, দেখছে যদি এনাকে আমি ছাইরা দিই, ছাইরা দেওয়ার পরে ক্ষমতা আমার নড়বড় হয়ে যাবে, তাহলে একচল্লিশ আর পাবো না।
কিন্তু আল্লাহর কি ফয়সালা, একচল্লিশ ঠিকই আছে, যাই নাই, চব্বিশ শেষ হয়, কি করেন?
আল্লাহর কি ফয়সালা? একচল্লিশ ঠিকই আছে, যাই শেষ হয়নি, কি করেন?
আল্লাহর ফয়সালা হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে।
আল্লাহর ফয়সালা হয়ে গেছে।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে সব চাইতে সুন্দর করে বানাইলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে সব চাইতে সুন্দর করে বানাইলেন।
তার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের ভিতরে নাজিল করেছেন।
তার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন।
ওয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুন্দর করে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াত্তিনি ওয়ায-যাইতুন তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যতগুলো প্রাণীগুলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইলো, সব চাইতে সুন্দর করে আল্লাহ মানুষকে জমিনে পাঠাইলো।
যতগুলো প্রাণীগুলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইলো, সব চাইতে সুন্দর করে আল্লাহ মানুষকে জমিনে পাঠাইলো।
কারণ কি? যে আল্লাহ আল্লাহ বল বান্দারে, আমি তোমাদের পাঠানোর জন্য কারণ হলো তোমরা আমার ইবাদতগুলো করবা।
কারণ কি? আল্লাহ আল্লাহ আমি তোমাদের পাঠানোর কারণ হলো তোমরা আমার ইবাদতগুলো করবা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
আল্লাহ রাব্বুল আলামিন সূরা যারিয়াতের ভিতরে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে ইবাদত করার জন্য আল্লাহ বানাইছেন। কি ইবাদত?
কি ইবাদত?
নামাজ রোজাই শুধু ইবাদত নয়, প্রত্যেকটা কাজ, রাজনীতি, অর্থনীতি কোরআন অনুযায়ী চলবে।
নামাজ রোজাই শুধু প্রত্যেকটা কাজ রাজনীতি, অর্থনীতি কোরআন অনুযায়ী চলবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাঠাইয়া দিয়েছেন জমিনের ভিতরে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাঠাইয়া দিয়েছেন জমিনের ভিতরে।
দেখেন এখানে যখন মানুষটা বানানো হলো, মানুষের এই যে আমাদের চেহারাগুলো দেখেন, বর্তমানে বাংলাদেশে ভোটার কত?
দেখেন এখানে যখন মানুষটা বানানো হলো, মানুষের এই যে আমাদের চেহারাগুলো দেখেন, বর্তমানে বাংলাদেশে ভোটার প্রায় বারো বারো কোটি ভোটার।
প্রায় বারো বারো কোটি ভোটার। এই বারো কোটি ভোটারের ভিতরে সবার আইডি কার্ড আছে না ভাই?
বারো কোটি ভোটারের ভিতরে সবার আইডি কার্ড আছে না ভাই?
এরপরে যারা হজ করতে যায়, হজ করার সময় সবার পাসপোর্ট লাগে।
এরপর হজ করতে যায়, হজ করার সময় সবার পাসপোর্ট লাগে।
তাহলে এই যে আমরা যখন সিম কিনতে যাই, ফিঙ্গার দিছি, ভোটার ভোটার ফিঙ্গার দিনে ভাই, কারো চেহারার সাথে কারো চেহারা মিল আছে?
তাহলে এই যে আমরা যখন সিম কিনতে যাই, ফিঙ্গার ভোটার ভোটার ফিঙ্গার দিনে ভাই কারো চেহারার সাথে কারো চেহারা মিল আছে?
তাহলে আল্লাহ এরকম করলেন কেন যে আল্লাহ কারো চেহারার সাথে মিল দেন নাই?
তাহলে আল্লাহ এরকম করলেন কেন? আল্লাহ কারো চেহারার সাথে মিল দেন নাই।
কারণ কি?
কারণ কি?
যে কারো চেহারার সাথে যদি কারো চেহারা মিলে যায়, তাহলে কার বউ কেড়ে নিয়ে যাবো টেরি পাবো না।
কারো চেহারার সাথে কারো চেহারা মিলে যায়, তাহলে কার বউ কেড়ে নিয়ে যাবো টেরি পাবো।
এ যুবক ভাই কথা কও না কে?
এ যুবক ভাই কথা কও না কেন?
কারণ আপনার রাইতে বাড়িতে নাই, বাড়িতে নাই, আপনার গেছেন বাজারে, এক লোক যা বলবে যে আমাকে মা দরজা খোলো, দরজা তখন খুলে দিব, দেখবো কি ব্যাপার ফেস তো একই, তখন ঘরের মধ্যে নিয়ে যাবো।
কারণ আপনার রাইতে বাড়িতে নাই, বাড়িতে নাই, আপনি গেছেন বাজারে, এক লোক যা বলবে মা দরজা খোলো, দরজা তখন খুলে দিব, ফেস তো একই, নিয়ে যাওয়ার পরে লাইট দিব, মুখ এক আর কিছু এক না, কি বলেন?
নিয়ে যাওয়ার পরে রাত্রে যখন লাইট দিব, কে রে মুখ এক আর তো কিছু এক না, কি বলেন? আর তো কিছু এক পাবে না।
কিছু এক পাবে না, না পাওয়ার কারণে হবে কি হবে না?
না পাওয়ার কারণে তখন গোলমাল হবে কি হবে না? আবার কণ্ঠ আল্লাহ রব্বুল আলামিন এক রকম দেন নাই, কারণ কণ্ঠ একরকম দিলে ওই রাইতে তাই কাম হবো।
আবার কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন একরকম দেন নাই, কণ্ঠ একরকম দিলে ওই রাইতে তাই কাম হবে।
আপনি বাড়িতে নেই, ফোন লক করবো দরজা, এই অমুকের মা ওঠেন তো, দেখবো কি ব্যাপার, আমারই তো স্বামীর কণ্ঠের মতো মনে হচ্ছে।
আপনি বাড়িতে নেই, এই অমুকের মা আমারই তো স্বামীর মতো মনে দরজা খুলে দিব, কণ্ঠ এক কিন্তু লোক আপনি কি বলেন?
দরজা খুলে দিব, কে রে কণ্ঠ এক কিন্তু লোক তো এক না। দরজা খুলে দিলে আপনি তো তা ধরে পড়বেন, কি বলেন? একটা বিশাল গোলমাল হবে।
একটা বিশাল গোলমাল হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের এই ফেসগুলো আর এই কণ্ঠ আলাদা করেছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের এই ফেসগুলো আর এই কণ্ঠ আলাদা পাঁচটা জিনিস মানুষের শরীরের আল্লাহ আলাদা করেছে।
পাঁচটা জিনিস মানুষের শরীরের ভিতরে আল্লাহ আলাদা করেছেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদা সৃষ্টি করেছেন, কারো চেহারার সাথে কারো চেহারা আল্লাহ মিল করে দেন নাই।
সৃষ্টি করেছেন, কারো চেহারার সাথে কারো চেহারা আল্লাহ মিল করে দেন নাই।
আল্লাহ রব্বুল আলামিন এই জিনিসগুলো কখন কি প্রয়োজন তাআলা সুন্দর করে বানাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসগুলো তাআলা সুন্দর করে বানাইছেন।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, মানুষের শরীরের ভিতরে মেডিকেল সায়েন্সে একটা রিপোর্ট তৈরি করেছে, একজন মানুষের প্রায় শরীরের দাম সারা জীবন যদি বিক্রি করেন হবে না, কিন্তু একটা উদাহরণস্বরূপ বলেছে একজন মানুষের শরীরের দাম এক কোটি সত্তর লক্ষ টাকা ধরা হয়েছে।
আমার ভাইরা, মানুষের শরীরের ভিতরে মেডিকেল সায়েন্সে একটা রিপোর্ট তৈরি করেছে, একজন মানুষের প্রায় শরীরের দাম সারা জীবন হবে না, কিন্তু একটা একজন মানুষের শরীরের দাম এক কোটি সত্তর লক্ষ টাকা ধরা হয়েছে।
একশো সত্তর কোটি টাকা একজন মানুষের জীবনের দাম একটা আইডিয়া হিসাবে।
একশো সত্তর কোটি টাকা একজন মানুষের জীবনের দাম একটা আইডিয়া হিসেবে, তার যৌবনের দামই ধরছে একশো কোটি টাকা।
তার যৌবনের দামই ধরছে একশো কোটি টাকা। এখন যৌবন যদি আমার আপনার না থাকে, ওই বিয়ে আর কেউ দিব না, দিব কবো না বা এর হাতে বিয়ে বিয়েতে কাম হবে না, কি বলেন?
এখন যৌবন যদি আমার আপনার না থাকে, ওই বিয়ে আর কেউ দিব না, দিব না বা এর হাতে বিয়ে বিয়ে কাম হবে না, কি বলেন?
যদি হিজড়া ছেলে পেলে যারা আছে দেখবেন চেহারা খুব সুন্দর, কিন্তু টাকা পয়সা অভাব নাই।
হিজড়া ছেলে পেলে যারা আছে দেখবেন চেহারা খুব সুন্দর, কিন্তু টাকা পয়সা অভাব নাই।
যখন বলবেন যে তোমার মেয়েটা বিয়ে দাও, কো না পারে, ওই লোকের সাথে মেয়ে বিয়ে দেওয়া যাবো না, ও আর কিছুই নাই, চালান পাতি কিছু নেই, কি বলেন?
যখন বলবেন যে তোমার মেয়েটা বিয়ে দাও, না পারে ওই লোকের সাথে মেয়ে বিয়ে দেবে ও আর কিছুই নেই, চালান কিছু নেই, কি বলেন?
ভালো ভালো যুবক দেখতে সুন্দর, বিয়ে দেওয়ার পরে যখন দেখা যায় না কাম হয় না, সব চলে আসি শিখাইছে নাই।
ভালো ভালো যুবক দেখতে সুন্দর, বিয়ে দেওয়ার পরে যখন দেখা যায় না কাম সব চলে শিখাইছে নাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যৌবনটা এত দাম দিছেন আপনাদের ছেলেপেলেগুলো যৌবন বয়সে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যৌবনটা এত দাম দিচ্ছেন আপনাদের ছেলেপেলেগুলো যৌবন বয়সে।
বগুড়া গান বাজছে কয়েকদিন আগে, একটা মারাই গেছে।
গান বাজছে কয়েকদিন আগে একটা মারাই গেছে, এই গান বাজনা বাদ দিয়ে যে আয়োজন করেছে, কোরআনের মেলা আশেপাশে যারা তারা বুঝতেছে কি শুয়ে পাচ্ছে, আমাদের বুঝে আসতেছে না।
এই গান বাজনা বাদ দিয়ে যে আয়োজন করেছে, কোরআনের মেলা লাগাইছে, আশেপাশে যারা কবরে ঘুমায় তারা বুঝতেছে কি সুখ শান্তি তারা কবরে শুয়ে শুয়ে পাচ্ছে, কিন্তু আমাদের বুঝে আসতেছে না। বুঝতেছে আজকে শেখ হাসিনার যারা দলে ছিল তারা বুঝতেছে, কি বলেন?
বুঝতেছে আজকে শেখ হাসিনা যারা তারা বুঝতেছে, কি বলেন, এই যে আইনমন্ত্রী আনিসুল হক যখন ধরা পড়ে, প্রথমে ধরা পড়েছে।
এই যে আইনমন্ত্রী আনিসুল হক যখন ধরা পড়ে, প্রথমে প্রথম পর্যায়ে ধরা পড়েছে। দেখেন আমাদের জামাত ইসলামের যারা কর্মী ভাইরা আছেন, একজন কর্মী মারা যাক আর একজন কর্মীর বিপদ হয়, এটা তারা কখনোই চান নাই।
দেখেন আমাদের জামাত কর্মী ভাইরা আছে, একজন কর্মী মারা যাক আর একজন কর্মী তারা কখনোই চান নাই।
কি বলেন? তারা নিজেরা বিপদে পড়েছে, আরেকজনকে বাঁচাইছে।
কি বলেন, তারা নিজেরা বিপদে পড়েছে, আরেকজনকে বাঁচাইছে।
কিন্তু এই আইনমন্ত্রী আনিসুল হক আরে সালমান এফ রহমান দরবেশ বাবা যখন নৌপথে পালাইতে লাগছিল, পালানোর সময় আইনমন্ত্রী কোস্টগার্ড পুলিশ ধরে ফেলাইছে, লুঙ্গি পরা সবাই।
কিন্তু এই আইনমন্ত্রী আনিসুল হক আর সালমান এফ রহমান দরবেশ বাবা যখন নৌপথে পালাইতে লাগছিল, পালানোর সময় আইন কোস্টগার্ড পুলিশ ধরে ফেলাইছে, লুঙ্গি পরা ধরার পরে তখন নিয়ে যায়, তাকে আনিসুল হক বলতেছে যে পুলিশ ভাই আমার আর এক ভাই আছে।
ধরার পরে তখন নিয়ে যায়, তাকে আনিসুল হক বলতেছে যে পুলিশ ভাই আমার আর এক ভাই আছে। বলে কো? বল না ওটা তো আমাদের আপনার আমলিগের কোনো নেতা না।
না ওটা তো আমাদের আপনার না ওটাই নেতা।
বল না ওটাই নেতা। বল কি নাম?
বলে কি না, সালমান এফ রহমান দরবেশ বাবা।
বলে সালমান এফ রহমান দরবেশ বাবা। কয় না ওনার যে সুন্দর দাড়ি, কি কন রবীন্দ্রনাথের মতো সেরকম তেল তেলা দাড়ি, কি বলেন সেই বড় বড় দাড়ি, হ্যাঁ তাহলে কয় না তো দাড়ি নেই, দাড়ি সেভ করছে।
কয় না ওনার যে সুন্দর দাড়ি, রবীন্দ্রনাথের মতো দাড়ি, কি বলে সেই বড় বড় দাড়ি, হ্যাঁ কয় না তো দাড়ি করছে।
দেখেন বাঁচার জন্যে সারা জীবন আকাম করার বাঁচার জন্যে বুড়া মানুষ একবার আশি বছর বয়স হয়ে গেছে গা।
দেখেন বাঁচার জন্যে সারা জীবন আকাম করার বাঁচার জন্যে বুড়া মানুষ একবার আশি বছর বয়স হয়ে গেছে।
বাংলাদেশে যতগুলো ধনী আছে তার মধ্যেও একজন দাড়ি কেটে ক্লিন সেভ করছিল।
বাংলাদেশে যতগুলো ধনী আছে তার মধ্যে একজন দাড়ি কেটে ক্লিন সেভ করছিল, আমি নিজেও প্রথমে চিনি নাই, মাথার সাদা চুল কলপ করছিল, তাও কি বলেন, আবার যাদের দাড়ি নাই, দাড়ি মানে ছিল না, তারা দাড়ি রেখেছিল, দাড়ি রেখে একদম বড় করে মনে হয় একবারে বিশ্বাস হয়ে গেছে।
আমি নিজেও প্রথমে চিনি নাই, মাথার সাদা চুল কলপ করছিল, তাও বাঁচতে পারে না। কি বলেন? আবার যাদের দাড়ি নাই, দাড়ি মানে ছিল না, তারা দাড়ি রেখেছিল, দাড়ি রেখে একদম বড় করে মনে হয় যে একবারে পিসাব সেজে গেছে গা। মুসলমান ভাইরা আমরা এই জন্য বিপদে পড়ার পরে ইসলামী আন্দোলনের কর্মীগুলো নেতাদের বাঁচানোর সাহায্য সহযোগিতা করেছে, কিন্তু ওই জালেমরা একা একা মরবে না, সকলকে নিয়ে মরার পরিকল্পনা করেছে।
নেতাদের বাঁচানোর সাহায্য সহযোগিতা করেছে, একা একা মরবে না, সকলকে নিয়ে মরার পরিকল্পনা করেছে।
পালাইছে হাসিনা পালাইছে, ঠিক কিনা মুসলমান?
পালাইছে হাসিনা পালাইছে, মুসলমান কাউকে কিছু না বইলা শ্বশুর বাড়ি গেল চইলা, দুঃখ বলি কার কাছে, পালাইছে হাসিনা পালাইছে।
কাউকে কিছু না বইলা শ্বশুর বাড়ি গেল চইলা, দুঃখ বলি কার কাছে, পালাইছে হাসিনা পালাইছে। শ্বশুর বাড়ি চলে গেছে। কি বলেন?
শ্বশুর বাড়ি চলে গেছে। কি বলে, বহুত দিন স্বামী ছাড়া থাকা যায়।
বহুত দিন স্বামী ছাড়া থাকা যায়। আমি রংপুরে মাহফিলে গিয়ে এক ভাই, যুবক ভাই বললাম, অটো ভ্যানে বললাম ভাই বয়স কত?
আমি রংপুরে মাহফিলে গিয়ে এক ভাই যুবক ভাই বললাম, অটো ভ্যানে বললাম ভাই বয়স কত?
বলে আঠাশ পার পার।
বলে আঠাশ পার পার।
নামাজ পড়ো? বলে হুজুর এক হক্ত না।
নামাজ পড়ো? বলে হুজুর এক ওয়াক্ত না।
তো বিয়ে করছে? কয় হুজুর যারা কয় বিয়া ছাড়া থাকা যায়, কন তো বিয়া ছাড়া থাকা যায়।
বিয়ে করছে? হুজুর যারা কয় বিয়ে ছাড়া থাকা যায়, কন তো বিয়ে ছাড়া থাকা যায়,
তো বহুত দিন হলো স্বামী ছাড়া কি কন, স্বামীর দরকার আছে কি না?
স্বামীর দরকার আছে কি না?
বুড়া হলে গো মন্ড তো চায়।
মন্দ তো চায়।
পালাইছে হাসিনা পালাইছে, বহুত দিন পরে হইলেও সে ভারতে গেছে মোদির কাছে।
পালাইছে হাসিনা পালাইছে, বহুদিন পরে হইলেও সে ভারতে গেছে
ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
মুসলমান ভাইরা আমার, দুনিয়ার ভিতরে যারা ইসলামী দল বাদ দিয়ে যারা অন্য দল করবে, আল্লাহ কঠিন কালে কঠিন কালে গ্রহণ করবেন না।
মুসলমান ভাইরা আমার, দুনিয়ার ভিতরে যারা ইসলামী দল করবেন না।
কবরে যাওয়ার পরে আপনার বুকে হাত দিয়ে যখন ইমাম সাহেব বললেন বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যখন আপনার বুকে হাত দিয়ে রাখবে, তখন বলেন আপনি ইসলামের কাজ যদি আপনি না করেন, ওই রাসূল ওই সময় কিন্তু আপনাকে চিনবে না।
যাওয়ার পরে আপনার বুকে হাত দিয়ে যখন বলে যখন আপনার বুকে হাত দিয়ে রাখবে, বলেন আপনি ইসলামের কাজ না করেন, ওই রাসূল ওই সময় কিন্তু আপনাকে না চিনবে।
চিনবে? উদাহরণ দিলে বুঝবেন।
উদাহরণ দিলে বুঝবেন, বর্তমানে যারা এরা যদি বলে ভাই আমি তোমাদের দলই আছি, সারা জীবন তোমাদের সাথে থাকলাম, কেউ মানবো?
বর্তমানে যারা আওয়ামী লীগ করে, এরা যদি বলে বিএনপি জামাতের অফিসে যাবে, ভাই আমি তোমাদের দলই আছি, সারা জীবন তোমাদের সাথে থাকলাম, কেউ মানব? কব হ মায়ের খাইবার লাগে এখন আসতেছে, কি বল কবু কি না? হ্যাঁ, মায়ের বাঁচাবার লাগে আসতেছে, এখন কেউ নিব না। তাহলে রাসূলের আদর্শ মানলেন না, না মানার কারণে আজকে কবরে যাওয়ার পরে আপনি রাসূল চিনবেন না। এখন আমার মা বোন অনেক আসছে, মা বোনটাকে হুজুর খালি ওগের ওয়াজ করে, আঙ্গের ওয়াজ করবো না।